আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে ডিমের চপ। তো আমি ডিমের চপটা যেভাবে বানাই ঠিক ওইভাবেই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আমার ডিমের চপটা বানাতে যা যা লাগবে, এখানে আলু আলুগুলো আমি সিদ্ধ করে রাখছিলাম আগে থেকে, আর পেঁয়াজ নিছি, কাঁচামরিচ নিছি, এগুলোও কিন্তু সিদ্ধ করে নিছি কাঁচামরিচ সহ একসাথে। আমি যেভাবে আপনারা বা আমরা আলু ভর্তা বানাই ঠিক ওইভাবে কিন্তু আলু ভর্তার মতো আমি একসাথে মেখে নিলাম। মানে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, আলু একসাথে মিক্স করে নিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি এখানে ধনেপাতা কুচি। এটা আপনারা না দিলেও চলবে, কিন্তু আমি দিলাম আর কি। এই যে দেখেন, এভাবে হাতে গোল গোল করে নেবেন। হাতে গোল গোল করে এভাবে ইয়া করবেন। আর আমি আমি এখানে একটা ভুল করছি, সেটা হচ্ছে ডিমটা শুধু একটা ডিমকে আমি দুই মানে দুই পিসে করছি, কিন্তু এভাবে করলে দেখতেছি অনেকটা বড় হচ্ছে। আপনারা চাইলে এখানে একটা ডিমকে চার পিসও করতে পারেন। এটা কিন্তু তাইলে হয়তো দেখতে আরো সুন্দর লাগবে, আরো মানে বেশি ভালো লাগবে আর কি। আমার আমি যেটা করলাম এটা কিন্তু অনেকটাই বড় সাইজের হয়ে গেছে। তারপরে যাই হোক, এখানে আমি কিন্তু বেলা বিস্কিট নিচ্ছি, একদম পাউডারের মতো করে ফেলবো। তো ভিউয়ার্স, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন যেন আমার নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজও ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখেন, আমি বেলা বিস্কিটগুলো কিন্তু এভাবে গুঁড়ো করে নিলাম। আর এখানে বেলা বিস্কিটের মধ্যে আমি কিন্তু এই যে ডিমের মানে যে চপটা আমি একটু এভাবে করে নিলাম। আর আর দুইটা ডিম আমি আগে থেকে এখানে ফিটে রাখছি। এই যে দেখেন, আমি যেভাবে করতেছি এভাবে চাইলে আপনারা করতে পারেন। খুব সুন্দর এবং খেতে অনেক সুস্বাদু হয়। আর বেলা বিস্কিটের কারণে কিন্তু এখানে অনেকটাই মানে স্বাদ বেড়ে যায়। এখানে আবারও বলতেছি, আপনারা চাইলে ছোটো সাইজের করে করতে পারেন, একটা ডিমকে চার পিস আট পিস যেমন ইচ্ছা ওইভাবে করতে পারেন, মানে আর একটু ছোটো মোটো করে করতে পারেন আর কি। তো এই যে দেখেন কত সুন্দরভাবে হচ্ছে। এগুলা কিন্তু অল্প আঁচের মধ্যে করতে হবে, যেহেতু বেলা বিস্কিট দেওয়া হয়েছে এখানে, তো আপনারা অল্প আঁচ দিয়ে কিন্তু মানে ডিমের চপটা ভাজবেন, কারণ না হয় ডিমের চপটা কিন্তু এবার মানে ফুরে যেতে পারে। এই যে আমার ডিমের চপ বানানো শেষ, খেতে কিন্তু অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।